যাক, অপেক্ষার অবসান, শেষ পর্যন্ত ব্রাহ্মণ এসে পৌঁছালো। অনেকক্ষণ আগে আমাদের সব কিছু তৈরি ছিল, কিন্তু ব্রাহ্মণ এসে পৌঁছায়নি। তো শেষ পর্যন্ত ব্রাহ্মণ এসে পৌঁছালো। এখন তো মনটা বেশি খুশি, কারণ এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে। কারণ ব্রাহ্মণ যদি বাড়িতে না আসে, সব কিছু রেডি হয়ে যায়, তখন যেন একটু কেমন কেমন লাগেই। এই লক্ষ্মী পুজোর দিন আর সরস্বতী পুজোর দিন, এই দুই দিন আর ব্রাহ্মণ খুঁজে পাওয়া যায় না। বলা ব্রাহ্মণও আসতে আর পারে না, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। পাশের বাড়ির থেকে অন্য বাড়ি চলে যায়, অন্য বাড়ি চলে যায়। তো যাই হোক, এখন ব্রাহ্মণ তো চলেই আসলো। তো ব্রাহ্মণ পুজোতে বসে পড়েছে। এখন ঠাকুরের কাছে প্রদীপ ধরিয়ে দিলাম। এখন ধূপকাঠি দানি, ধূপকাঠিগুলো ধরিয়ে দিচ্ছি। এক এক করে সব কিছু গুছাবো। এখন এক এক করে মোমবাতি, পাজাল সব এক এক করে ধরাবো। আর ব্রাহ্মণ আর কি যেসব কথাগুলো বলছে সেগুলো শুনছিলাম, যেগুলো বাবাকে বলছিল যে মূর্তি পুজো এগুলো লাগে, এগুলো লাগে না, এই ধরনের কথাবার্তা, এটা সাঁচে তৈরি, এসব কথা বলছিল, তো শুনছিলাম। তো আমার ছেলে এত কাছ থেকে সরস্বতী পুজো দেখছে, কারণ ওর জন্মের পরে এই বাড়িতে সরস্বতী পুজো হয়নি। আমার বিয়ের অনেক আগ, মানে বিয়ের আগের বছর পর্যন্ত মানে করতো। তো এবছর আমার বিয়ের পর এই প্রথম হচ্ছে সরস্বতী পুজো। আমার মানে কে বিয়ে হয়ে এসে দেখিনি সরস্বতী পুজো, কিন্তু আগে হতো। আমি সরস্বতী পুজো, আমার নিত্য পুজো দেই আমরা সরস্বতী ঠাকুরকে। ওই ঘরে আমাদের সিংহাসনের পাশে তোমরা তো দেখেই থাকবে যারা দেখেছো, সরস্বতী ঠাকুর পুজো আমরা করে থাকি। তো নিত্য পুজো দিয়ে থাকি, কিন্তু বিয়ের পর আমাদের বাড়ি সরস্বতী পুজো হয়নি শ্বশুর বাড়িতে। তো এইবার প্রথম হলো আর কি, আমার বিয়ের পর, আগে হতো। তো যাই হোক, আমার ছেলেও কাছ থেকে দেখতে পাচ্ছে সরস্বতী পুজো, কারণ এরকম ছোট মানে এর আগে কখনো ও দেখেনি এরকমভাবে। তো এবার দেখতে পাচ্ছে সরস্বতী পুজো, তো ভালোই লাগে সবাই মিলে। বিশেষ করে ওর এবার হাতে খড়ি, আমার ছেলের এবার হাতে খড়ি। তো এক এক করে সব কাজকর্ম গুছাচ্ছি এবং দেখছি যেগুলো বলছে সেগুলো সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। সব আগেই গোছানো ছিল, শুধু ফুল টুল যেগুলো, প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, পঞ্চপ্রদীপ এগুলো গোছানো বাকি। তো আমাদের বাড়িতে বলা ছিল, আমার ভাই আর কি প্রায় পড়ায় যাদেরকে বলেছিল, তেমন করে কেউই আসেনি। যে আমার হাজব্যান্ডের এক পাশেই বাড়ি, আমার হাজব্যান্ডের বন্ধু আর কি, ও ওই বন্ধু এসেছে, তার একটা বাচ্চা ছোট্ট একটা ছেলে, তার বউ এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। আর ওর একটা ছাত্র এসেছে অঞ্জলি দেওয়ার জন্য, পাশেই বাড়ি। তো একটা জেঠু এসেছিলো। তো সবাই মিলে আমরা এরকম পুজো দিচ্ছি, বেশ ভালো লাগছে। পুজোর দিনে, সরস্বতী পুজোর দিনে সরস্বতী পুজো না দিলে যেন একটু কেমন লাগে। তো বিয়ের পর থেকে আর আমার সরস্বতী পুজোর অঞ্জলি আর দেওয়া হয়নি এই কয় বছর। আর বিয়ের আগে আমি প্রত্যেক বছরই দিতাম, কিন্তু এই বিয়ের পর থেকে আর দেওয়া হয়ে ওঠেনি। এই প্রথম বিয়ের পর আমি প্রথমবার অঞ্জলি দিচ্ছি, এই কয় বছর আমার আর দেওয়া হয়ে ওঠেনি। তো আমার ছেলের এবার হাতে খড়ি, এমন তো পুজো শুরু করে দিয়েছে। এইদিকে তোমার আমাদের বাড়িতে এরপরে রান্না বান্না যেগুলো হবে, তারপরে আমাদের কালকে ষষ্ঠী আছে, লক্ষ্মী পুজোর পরের দিন যে ষষ্ঠী হয়, আমাদের রাতেই আজকে সব রান্না বান্না করে রাখতে হবে। সেগুলো এক এক করে তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। তো এখন দেখতে থাকো, পুরো ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে, এরপরে অঞ্জলি হবে, তারপরে আমার ছেলের হাতে খড়ি হবে, পরপর করে হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
আমার ছেলের বেশিক্ষণ বসে থাকতে এক জায়গায় ভালো লাগছে না, তো একটা কাজ ওর লাগবে।
তো ওর কাজও খুঁজে নিয়েছে। আমি বলছি নে ফুলগুলো তুই ছেড়ে বসে বসে অঞ্জলি দিতে লাগবে। তো ফুলগুলো ছিঁড়তে বসেছে, এদিকে ব্রাহ্মণ পুজো করছে। বেশিক্ষণ এক জায়গায় বাচ্চাদের আর কি ভালো লাগে না, তাও তো বসে থাকেও। বললাম ফুলগুলো বসে বসে ছেড়ে, তো সেগুলো বসে বসে আস্তে আস্তে করে ঝুড়ির মধ্যে ছিঁড়ছে।
নমো ব্রহ্মণ্য দেবায় জগদীশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ। বাঙে তস্মৈ স্নানি জলায় নমঃ। বাঙে তস্মৈ স্নানি জলায় নমঃ। বাঙে তস্মৈ স্নানি জলায় নমঃ। এতাদ দেবতায় দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ।
ওই ওই ইয়ে পাঁচিলের গেটটা ভেজানো আছে দেখো তো, খুলে রাখোনি তারপর?
এতাদ সম্প্রদায় ওম নমঃ সরস্বত্যৈ নমঃ। বাঙে তস্মৈ
পুজো দেখতে আর একটা পুচকু এসেছে, সেই পুচকুটা কি সুন্দর চুপ করে মার কোলে চুপটি করে বসে আছে আর পুজো দেখছে। ওরও একটা অন্যরকম বাড়ি, অন্যরকম ঘর, অন্যরকম পরিবেশও দেখতে পাচ্ছে। আমাদের বাড়িতে তেমন করে আসে না ঘরের ভেতরে, বাইরে থেকে মাঝে মধ্যে আসে, তো একটু অন্যরকম লাগে। চুপ করে মার কোলে বসে মানে ঠাকুর পুজো আর কি, ব্রাহ্মণ পুজো করছে সেটা দেখছে। ওই যে আমার পেছনে বসে আছে আমার হাজব্যান্ডের আর কি বন্ধুর আর কি ছেলে আর কি, চুপ করে ওর মার কোলে বসে আছে, চুপ করে চুপটি করে দেখছে বসে বসে।
দেবতায় দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ।
প্রদীপটার সলতেটা তেল দেয়নি, পুরো পুড়ে যাচ্ছে।
এতাদ সম্প্রদায়
কোনটায়?
প্রদীপের সলতেটা,
কে বলেছে তেল ভর্তি তোর মধ্যে?
এতাদ সম্প্রদায় ওম নমঃ
সলতেটা দেখো পুড়ে গেছে সামনের দিকে।
ওম নমঃ সরস্বত্যৈ নমঃ।
পরে হবে।
পঞ্চদিবায় নমঃ।
জ্যাঠাকে বলেছি, জ্যাঠাই জিজ্ঞেস করে।
এতাদ দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ। এতাদ সম্প্রদায় ওম নমঃ সরস্বত্যৈ নমঃ।
সরস্বতী ঠাকুর তো জ্ঞান বুদ্ধি শিক্ষা সংস্কৃতির দেবী, গান বাজনার। তো ঠাকুরের কাছে কোনো বয়স হয় না যে জ্ঞান বুদ্ধি শিক্ষা সংস্কৃতি নেওয়ার জন্য। যেন আমাদের এবং সবার জীবনে যেন জ্ঞান বুদ্ধি শিক্ষা সংস্কৃতির যেন অভাব না থাকে, যেন আমরা বাকি জীবনটা জ্ঞান বুদ্ধি সংস্কৃতি সব কিছু নিয়েই যেন এগোতে পারি। সরস্বতী পুজো মানেই বসন্ত চলে এসেছে, চারিদিকে কোকিলের আওয়াজ, পলাশ ফুল এবং বসন্তের আগমন ঘটে। এখন হচ্ছে আরতি। আরতি করার পর ব্রাহ্মণ আমরা সবাই মিলে অঞ্জলি দেব।
আরতি হচ্ছে পঞ্চপ্রদীপ ধরিয়ে দিলাম, মানে আমি ধরাইনি আর কি, রেডি করে দিলাম ঘি দিয়ে, কর্পূর টপ্পুর দিয়ে। তো এখন হচ্ছে আরতি, তারপরে আমরা অঞ্জলি দেবো সবাই মিলে। তারপরে আমার ছেলে যাবে একটু আবার ঘুরতে, ওর বাবার সাথে একটু স্কুলে যাবে, মানে আমাদের কাছে যে স্কুলগুলো আছে ওকে একটু ঘুরতে নিয়ে যাবে। আমি বললাম একটু নিয়ে যাও, একটু মানে সবার সঙ্গে একটু ওর পরিচয় হোক, সব লোকজন কীরকম কী থাকে স্কুলে, সবাই সব লোকজন কেমন পুজো হয়, পুজো ঠাকুর সব কিছু একটু দেখুক, ওরও একটু ভালো লাগবে জিনিসগুলো।
বিষ্ণু পর বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সূর্যায়ং দেবী বা পুরাতদাং অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমাসূচি নমাসূচি নমাসূচি।
তো ব্রাহ্মণ পুজো মন্ত্র পড়ছে, আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। এবার দেখো আমার ছেলে কেমন করে অঞ্জলি দেয়।
এইবার সবাই হাতে ফুল আছে তো?
হ্যাঁ,
না থাকলে ফুল নাও, বলো
এবার বলবে আবার
জোরে জোরে বলো, ঠাকুরমশাই যা বলবে।
বলো নমাম জয় জয় দেবী চরাচর সারে
অত জোরে না, আস্তে।
যুগ শোভিত মুক্তা হারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে, বলো বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভগবতী দেবী নমস্তুতে। এষা সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি
হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই তো, বাহ।
নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
নম করো যে ঠাকুরমশাই করছে কিরকম, কপালে ঠেকাও।
ঠাকুরমশাই আসমান কখন হবে তাহলে?
হ্যাঁ,
নম,
আসমান তো হলো না আগে।
দেখে দেখে সবাই দেখো কেমন করে।
ওই যে মন্ত্রটা বললেন, ওটা তো মাথায় তো জল গঙ্গা জল ছিটিয়ে দিতে হয়।
ও ওটা আসমানে তো জল না নিয়ে, ও ওই জন্যে। আচ্ছা
ও তো জিহ্বায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী এষা সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
হাত জোর করো, নম করো কপালে,
নম করো।
আগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষা সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
নম করো। গুড, ভেরি গুড।
বাবা বাবা, একসঙ্গে তুমি নিয়ে দাও, নাহলেও দিতে পারবে না।
আচ্ছা ধরে হ্যাঁ
দাদু যেরম যেরম বলবে সেরম সেরম করবা, হ্যাঁ?
প্রসাদ দিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো একটুখানি বসুক, আর একটু এতক্ষণ যখন দেরি করেছে।
হুম
এই মুখটাও তুলো।
বলো অ হ্যাঁ, বলো আ হ্যাঁ, বলো হস্যই হ্যাঁ। আচ্ছা,
এবার দিল।
এইবার দীর্ঘই, বাহ।
তুমি তো সব জানো তো।
দেখো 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 দাদু কেমন করে পড়াচ্ছে, হাত ধরো, সুন্দর করে হাত ধরো।
হ্যাঁ, দীর্ঘ। হ্যাঁ, এবার হ্যাঁ, এবার হসু। হ্যাঁ হ্যাঁ,
তুমি বলে দাও, দাদু লেখাচ্ছে, বলে দাও।
তারপরে কি বলে দাও?
তারপর কি বলো? দীর্ঘ। হ্যাঁ, বাহ, তুমি তো সব জানো।
তারপরে
তারপর কি বলো? এটা কি?
এটা কি
এইটা লি
হ্যাঁ, রি। এটা লি।
হয়ে গেল?
আচ্ছা, এ
তারপরে আর তিনটে আছে। আচ্ছা, আরো আছে।
এ
ওই।
ওই
হ্যাঁ, তারপরে কি বলো এটা?
তারপর কি হয়?
ও
ও, এটা
হ্যালো।
ও।
ও। হ্যাঁ, বলো নমঃ সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও।
ওকে, তোমাকে সরস্বতী বিদ্যা দিও বলো,
হ্যাঁ, দাও।
দিয়ে দাও, সিলেটটা রেখে দাও দিকে।
হ্যাঁ, দাও, এটা তুই দাও, পেন্সিল তুই দাও। হ্যাঁ, দাও। আচ্ছা।
Good boy.
এবার ঠাকুরকে নমো করো, বলো সরস্বতী বিদ্যা দিও যেন বড় হতে পারি, ভালো করে পড়াশোনা করতে পারি। বলো নমো করো।
তো আমার ছেলের হাতে খড়ি হয়ে গেল, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম, বেশ ভালো লাগলো আমার। তো ছেলে এবার নমস্কার করছে, ঠাকুরের কাছেও আশীর্বাদ চেয়ে নিচ্ছে। আর তোমরাও ওকে আশীর্বাদ করো যেন পড়াশুনো করে বড় হতে পারে, শুধু পড়াশুনো করেই বড় না, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। পড়াশুনো করেই যে বড় হওয়া যায় সেটা সে কোনো কথা নয়, ও মানুষের মতো মানুষ হতে পারে, সামনের জীবন যেন ওর সুখের হয়, ও যেন নিজের জন্য এবং অন্যের জন্য কিছু না কিছু জীবনে করতে পারে, এইটুকুই আশীর্বাদ করো তোমরা।
বাবা, চলে যাও, চলে যাও, আমি দিয়ে আসছি রাস্তায় গিয়ে।
তো এখন ছেলের বাবা বেরিয়ে পড়ছে, এখন ওরা যাচ্ছে একটু ঘুরু ঘুরু করতে।
চলে যাও।
যে যার কাজে চলে এসছে। আমি যখন ব্রাহ্মণ আসেনি তখন সব কাটাকাটিগুলো কমপ্লিট করে রেখেছিলাম। আলুর তরকারি, আলু, বাঁধাকপিটা পরে কেটেছি ছেলে চলে যাওয়ার পরে, আর টমেটো এগুলো সব আগেই কাটা হয়ে গেছিলো। তো তখন আমি ফাঁকে ফাঁকে সব কাজগুলো আগেই রেখেছি। এখন লুচিগুলো বেলবো, আর আমার শাশুড়ি মা ভাজবে, আর আলুর দম আর লুচির তরকারি, লুচি হবে এখন। আর তোমার রাত্রেবেলা সব রান্না বান্না হবে। বাঁধাকপিটা আমি রাতের বেলা করব, আর ডাল, বাঁধাকপি আর চাটনি ভাত হবে। কালকে শীত, আমাদের বাড়ি ষষ্ঠী, সে তার জন্য আগের দিন রান্না করে রেখে পরের দিন খেতে হয়, সরস্বতী পুজোর পরের দিন এরকমটাই হয় প্রত্যেকবার, তাই হবে। তো আর আমার এই ব্লগসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আর যারা যারা করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন লুচি আর আলুর দম সরস্বতী পুজোর দিন দুপুরবেলা। আর কাজ তো অনেকটা আগিয়ে রেখেছি বলে এখন আর সমস্যা হয়নি। যদি ব্রাহ্মণ যখন না এসেছিলো তখন এক এক করে কাজগুলো আগিয়ে রেখেছি, যে এখন গ্যাসে হচ্ছে তরকারি ফুটছে, আর লুচি আর তরকারি।